কাঠের মানুষটি তার নিজের প্রজাতির কাউকে স্পর্শ করতে যাচ্ছিল, কিন্তু অন্য একজন তাকে গলায় চেপে ধরে। তারা সর্বোচ্চ শক্তি দিয়ে কাঠের মানুষটিকে টানছিল। কিছুক্ষণের মধ্যেই তার শরীর বিচ্ছিন্ন হয়ে মেঝেতে পড়ে গেল। এই টুকরোগুলি ছিল কাঠের মানুষের রাতের খাবার। দেখা যাচ্ছে যে এই কাঠের মানুষেরা সার্কিট উপাদান দিয়ে তৈরি, কিন্তু তাদের শরীরের একটি দুর্বলতা রয়েছে। যদি তারা কাঠ না খায় তাহলে তারা স্বয়ংক্রিয়ভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। কাঠ খেলে পেটের খালি জায়গা ভরে যায় এবং এভাবে তারা চিরকাল বেঁচে থাকতে পারে। কিন্তু কাঠ তো একদিন না একদিন ফুরিয়ে যাবে। তখন কাঠের মানুষটি একটি উপায় বের করলো। সে ২ নং কাঠের মানুষটিকে দরজার কাছে শিকারের জন্য দাঁড়াতে বলল এবং নিজে মন্ত্র উচ্চারণ করলো। শীঘ্রই ৩ নং কাঠের মানুষটির জন্ম হলো। কিছুই না জেনে ৩ নং ১ নংয়ের কাছে গেল। হঠাৎ ২ নং পিছন থেকে তার ঘাড় চেপে ধরল। এভাবে তাদের টানাহিঁচড়ার ফলে তারা সহজেই তাদের খাবার পেয়ে গেল। কিন্তু এই পরিমাণ কাঠ কেবল কিছু সময়ের জন্য চলবে। যদি তারা দীর্ঘ সময় ধরে উত্তেজিত থাকতে চায় তাহলে তাদের অবশ্যই একসাথে কাজ করতে হবে। এবার ২ নং মেঝে থেকে মন্ত্রটি তুলে নিল এবং ১ নংকে আবার একটি নতুন কাঠের মানুষ তৈরি করতে বলল। কিন্তু ১ নং মনে করল যে দুজনের শক্তি খুব কম, তাদের উচিত একজন কাঠের মানুষকে তাদের দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা। তিনজন শিকার করলে আরও কার্যকর হবে। শীঘ্রই তারা একমত হলো এবং আরেকটি নতুন কাঠের মানুষ তৈরি করলো। তারপর তারা একটি অবশিষ্ট কাঠ ব্যবহার করে সফলভাবে কাঠের মানুষটিকে তাদের দলে যোগ দিতে বাধ্য করলো। এরপর তারা কাজ ভাগ করে নিতে শুরু করলো। ৩ নং নতুন কাঠের মানুষ তৈরির দায়িত্ব নিল এবং ১ ও ২ নং দরজার পেছনে সুযোগের জন্য অপেক্ষা করলো। পরিকল্পনাটি মসৃণভাবে চলল এবং তারা সফলভাবে নতুন কাঠ খেতে পেল। কিন্তু ৩ নং কেবল একটি ছোট টুকরা পেল। এতে অসন্তুষ্ট হয়ে ৩ নং আবার মন্ত্র উচ্চারণ করলো এবং যাকে সে ডেকে এনেছিল তাকে তার নিজের দলে যোগ দিতে বলল। এরপর থেকে এই দেশে দুটি দল তৈরি হলো। নিজেদের আধিপত্য বিস্তারের জন্য তারা অবিরাম মন্ত্র উচ্চারণ করতে শুরু করলো। আরও বেশি বেশি কাঠের মানুষ তাদের নিজ নিজ দলে যোগ দিতে লাগলো এবং উভয় দলই একে অপরকে নির্দয়ভাবে শিকার করতে শুরু করলো। কিছুক্ষণ পর কেবল ১ নং এবং ২ নং মাটিতে পড়ে রইল, কিন্তু দুজনের মধ্যে ইতিমধ্যেই লোভ চলে এসেছে। তাদের মধ্যে শ্রেষ্ঠকে তা নিয়ে তাদের প্রতিযোগিতা করতে হবে। ১ নং সাহায্যকারী হিসেবে একটি নতুন কাঠের মানুষ ডাকতে চাইল, কিন্তু ২ নং তার জিহ্বা কামড়ে ছিঁড়ে ফেলল। রাগে ১ নং সরাসরি ২ নংকে মেরে ফেলল। এরপর থেকে ১ নং এখানকার শাসক হয়ে গেল। যদিও সে সাময়িকভাবে অনেক কাঠের খাবার পেল, কিন্তু সে খুব একাকী ছিল। সে একাই পৃথিবীর প্রান্তে দাঁড়িয়েছিল। ক্ষুধার্ত হলে সে মাটিতে পড়ে থাকা কাঠ খেত। সময় পার হতে থাকলো এবং মাটিতে পড়ে থাকা অবশিষ্ট কাঠও সে খেয়ে শেষ করলো। সে আবার নতুন কাঠ ডেকে এনে নিজেকে পূরণ করতে চাইল, কিন্তু তার কাছে আর জিহ্বা ছিল না। এভাবে দিন যেতে থাকলো। দুর্বল কাঠের মানুষটি সেখানেই দাঁড়িয়ে মৃত্যুর অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই তার শরীর বিচ্ছিন্ন হয়ে গেল। মাটিতে কেবল একটি মন্ত্র এবং কয়েকটি বিচ্ছিন্ন কাঠের টুকরো পড়ে রইল। এই সময় নতুন জীবন আবার মেঝের নিচে তৈরি হচ্ছিল। নতুন কাঠের মানুষটি ১ নংয়ের কাছে এলো। সে মন্ত্রটি তুলে নিল এবং আবার অবিরাম আধিপত্যের জন্য প্রতিযোগিতা শুরু করল।